আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Rongtitly. আজকে চলে যাচ্ছি আমি আমার বাসায়। এখান থেকে যেতে আমার অনেক খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। আজকে আমার হাজব্যান্ড চায়না থেকে চলে আসবে, আসতে রাত হবে, কিন্তু আমি একটু সকাল দিকেই যাচ্ছি। এতদিন যেহেতু বাসায় ছিলাম না, তাই বাসায় গিয়ে কাজ আছে, এই জন্যই আগে আগেই যাচ্ছি। এখান থেকে রিক্সা নিয়ে নিয়েছিলাম, রিক্সায় করে কিছু দূর যাওয়ার পরেই রিক্সাটাও নষ্ট হয়ে গিয়েছিল। তারপর লেগুনায় উঠে তাঁতীবাজার পর্যন্ত গিয়ে আবার রিক্সা নিয়ে নিয়েছি। অনেক জ্যাম ছিল। কিছুদিন আগে শেয়ার করেছিলাম আমার কলেজ জীবনের কথা, আর এটা হচ্ছে আমার ভার্সিটি জীবনের রাস্তা। আমার ভার্সিটি থেকে রাস্তাটা অনেক কাছে হতো, তাই প্রায়ই আসা হতো। এখানে অনেক রেস্টুরেন্ট ছিল আশেপাশে, এগুলোতে আসতাম সবাই মিলে একসাথে সময় করে। তখন তো সবার সময় থাকতো, আর এখন যে যার যার জীবন নিয়ে ব্যস্ত। আমার বিয়ের পরে আমি একবারও আসিনি আর এখানে। আর এখানকার একটা রেস্টুরেন্টে সব সময় আসা হতো, সবচেয়ে বেশি আসা হতো, এসে বসে থাকতাম, আড্ডা দিতাম, অনেক সময় কাটাতাম। সেটা হচ্ছে তো এই কুদোস। কুদোসে সবচেয়ে বেশি সময় কাটানো হয়েছে আমাদের। এখন কেন জানি পরিচিত যে কোনো রাস্তা দিয়ে গেলেই আগের কথাগুলো অনেক বেশি মনে পড়ে। এই জন্যই আসলে সব কিছু রেকর্ড করে রাখা আমার নিজের জন্যই। এখন চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। ক্যামেরা অন ছিল, কিন্তু মোবাইলের দিকে আর খেয়াল করিনি, তাই ভিডিও অনেক শেক করছে। রাস্তায় যে পরিমাণে জ্যাম ছিল, ভেবেছিলাম হয়তো এসে ট্রেন ধরতেই পারবো না। একতা এক্সপ্রেসের টিকিট কাটা ছিল সকাল দশটার ট্রেনের, এখন নয়টা একান্ন বাজে, সময় মতো চলে আসতে পেরেছি তাও। সব জায়গাতেই দেখছি রেল লাইনের কাজ চলছে, আমাদের ওইদিকেও চলছিল, এদিকেও হচ্ছে। অনেকক্ষণ বসেছিলাম ট্রেনে উঠে, ট্রেন লেট ছিল কিছুক্ষণ, সাড়ে দশটার দিকে ছেড়েছিল। এই তো চলে এসেছি, এখন বাসায় চলে যাব। মাত্র এক ঘন্টা লাগে ঢাকা থেকে এখানে আসতে। সাথে ভারী ভারী দুইটা ব্যাগ ছিল, এই জন্য একটা লোক নিয়ে নিয়েছিলাম ব্যাগটা নেওয়ার জন্য, কারণ আব্বুর হাতে ব্যথা আর আমিও তো এত ভারী ব্যাগ নিতে পারবো না। স্টেশনে যে অবস্থা, এখান দিয়ে যাওয়াটাও মুশকিল। স্টেশনের কাজ চলছে, কবে যে কাজ শেষ হবে তাও জানি না। তার উপর এত গরম ছিল সেদিন, রোজা ছিলাম, অবস্থা আরোই খারাপ হয়ে গিয়েছিল। স্টেশনের মেন রাস্তা দিয়ে আসার মতো অবস্থা নেই, তাই এদিক দিয়ে একটা রাস্তা খুলে দিয়েছে।
এখন রিক্সা নিয়ে বাসায় চলে যাব।
বাসায় চলে এসেছি, এসেই দেখছি প্রথমে আমার মরিচ গাছগুলো একেবারে মারা গিয়েছে। যাওয়ার আগে এগুলো নিয়ে ভাবছিলাম যেগুলো কি বেঁচে থাকবে কি না পানি ছাড়া এতদিন, কিন্তু সব মরে গিয়েছে, একটা মরিচও ধরেছিল। দেখি এখন কয়েকদিন পানি দিয়ে কি হয় অবস্থা।
এই বারান্দায় এসে দেখছি আমার মানি প্ল্যান্টসগুলো প্রায় না বাঁচা অবস্থা, এগুলোকেও পানি দেওয়া হয়নি। দুই দিন পর পর পানি দিতাম, যেহেতু বারান্দাটায় ভালোই রোদ আসে। এখন এগুলোকেও পানি দিব, দেখি বেঁচে থাকে কিনা। কয়দিন পরে তো আবার বাড়ি যাব, তখন এমনিতেও এগুলো মারা যাবে। ঘরের কাজকর্মগুলো সব শেষ করে বিকেল দিকে একটু নিচে নেমেছিলাম, আমার জন্য দই কিনে নিয়ে যাচ্ছি। আমার আব্বু আমাকে দিয়ে তখনই আবার ঢাকায় ব্যাক করেছে। আমি যেহেতু আজকে একাই ইফতার করব, তাই এগুলো কিনতে নিচে নেমেছিলাম।
বাইরে থেকে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। আজকে অনেক রোদ, প্রচণ্ড রোদ, গরমে অস্থির লাগছে একদম, গলা শুকিয়ে গেছে। এখন গরুর মাংস রান্না করব। এখানে ম্যারিনেট করে রেখেছিলাম আমি আরো আগেই, এগুলো এখন ঢেলে দিব এখানে। এটাও ধুয়ে দিয়ে দিব এখন। পাশের চুলোতেই গরম পানি হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন ঢেকে রেখে দিব। কষিয়ে কষিয়ে ভালোভাবে রান্না করব। পানি শুকিয়ে এসেছে অনেকটা। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে গরম পানি হচ্ছে, তারপরে গরম পানি দিয়ে আরো দুইবার কষাবো এভাবে। এইভাবে কষানো রান্না করাটা আমারও অনেক পছন্দ, আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। আর বিশেষ করে গরুর মাংস অনেক দিন ধরে জাল দিয়ে দিয়ে রান্না করাটা আরো বেশি ভালো লাগে, ওটা জাল দিয়ে রান্না করার পরে খেতে।
ইফতারের সময় হয়ে গিয়েছে, এখন আমি একাই ইফতারি করে নেব। এখানে আছে হচ্ছে চিড়া, খেজুর, গুঁড়া দুধ আর দই, এগুলো দিয়ে আজকে ইফতার করব। যেহেতু একাই আছি তাই আর কোনো আয়োজন করিনি, কোনো রকমে এগুলোই খাবো।
আমার হাজব্যান্ডের আসতে যেহেতু রাত হয়ে যাবে, তাই ওর জন্য আর ইফতার আইটেম কিছু রেডি করিনি, একদম ডিনার রেডি করেছি। এসে ডিনার করে শুয়ে পড়বে। নামাজ পড়ে এসে এখন দই চিড়া দিয়ে ইফতার করে নিব। এটা অবশ্য হেলদি একটা খাবার, আমার ভালোও লাগে খেতে।
Excellent.
রাত প্রায় এগারোটার দিকে আমার হাজব্যান্ড চলে এসেছে। এখন বাসায় গিয়ে ও ফ্রেশ হয়ে নেবে, তারপর দুজন একসাথে খেয়ে ঘুমিয়ে পড়ব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।